কই যাবো? জোড়ান, জোড়ান, জোড়ান।
সমাবেশকে বাস্তবায়ন এবং সফল করার জন্য এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য পেশ করবেন ছাত্র শিবির শেরেবাংলা নগর থানার সম্মানিত সভাপতি জনাব হামিম। বক্তব্য রাখছেন ছাত্র শিবিরের সভাপতি জনাব হামিম।
সংগ্রামী তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগামীকালকের জাতীয় সমাবেশ সফল করার লক্ষ্যে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে পাড়া থেকে মহল্লায়, রাস্তা থেকে গলিতে, প্রত্যেকটা জায়গা থেকে আমাদের জনসমর্থন তৈরি করে আমরা দল বেঁধে সোহরাওয়ার্দী ময়দানকে এই একটি জাতীয় সমাবেশে পরিণত করব। বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত যেই সমাবেশ হয়নি, সেই সমাবেশ আমরা কালকে দেখিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। আমরা দেখাতে চাই যে ইসলামের পক্ষে মানুষের জনসমর্থন ধীরে ধীরে বেড়ে যাচ্ছে। মানুষ এখন আর চাঁদাবাজ, টোকাই, দুর্নীতিবাজদের দলে ফিরতে চায় না। এখন মানুষ ইসলামের ছায়াতলে, ইসলামের পতাকা তলে থাকতে চায়। তাই প্রত্যেকটা মানুষের জনসমর্থন নিয়ে কালকে আমরা দলে দলে পঙ্গপালের মতো সোহরাওয়ার্দী উদ্যানের দিকে যাত্রা শুরু করবো ইনশাআল্লাহ।
আমরা রাজধানীবাসীর কাছেই সহযোগিতা চাই, দেশবাসীর কাছে দোয়া চাই। আপনারা মহান আল্লাহর কাছে হৃদয়ের সমস্ত আকুতি দিয়ে আপনারা একটু আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের এই দোয়া কবুল করেন। যদি আল্লাহ তাআলা আমাদেরকে কোনো পরীক্ষা করেন, আল্লাহর কাছে আমরা সেই সাহায্যই চাই। আল্লাহ যেন সেই পরীক্ষার মধ্যে আল্লাহ তাআলা সবরের সাথে এই সমাবেশ সফল করার মতো ইস্তেকামত আমাদেরকে দান করেন।
জাতীয় সমাবেশ স্থলে এখানে মঞ্চ প্রস্তুত কাজ চলছে আগামীকাল সমাবেশ ঘিরে। এই মুহূর্তে আমরা ব্রিফিং শুনলাম, আমি দেখাতে চেষ্টা করছি কতটুকু মঞ্চ প্রস্তুত হয়েছে। আমার পিছনেই দেখতে পাচ্ছেন মঞ্চের কাজ এখনো চলমান। আশা করি রাতের মধ্যে প্রস্তুত শেষ হয়ে যাবে। এই হলো সেই সোহরাওয়ার্দী উদ্যান।
আমাদের এই সমাবেশটা বাংলাদেশ জামাত ইসলামের আগামীকাল 19 জুলাই যে জাতীয় সমাবেশ, এটা বাংলাদেশের ইতিহাসে যে সমাবেশ ইতিপূর্বে কোনো দল সংগঠিত করতে পারে না, এরকম একটা সমাবেশ বাংলাদেশ জামাত ইসলামী উদ্যোগে ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে সভাপতিত্বে আগামীকাল অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। মোটামুটি 10 মিলিয়ন পিপল এখানে উপস্থিত থাকবে ইনশাল্লাহ, এর চেয়ে বেশি থাকবে ইনশাল্লাহ।